এয়ারপোর্টে মানুষ ভরপুর। সবাই যার যার ব্যাগপত্র নিয়ে ভেতরে প্রবেশ করছে, যেন সবাই যার যার গন্তব্যে যাওয়ার জন্য ব্যস্ত। এয়ারপোর্টের বাইরে বিরক্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে তোরা। সে কখন থেকে অপেক্ষা করছে আরশির বন্ধুর জন্য, কিন্তু তার আসার খবর নেই। তোরা যখন বিরক্তিতে ছটফট করতে লাগলো, ঠিক তখনই পিছন থেকে পুরুষালী কণ্ঠ ভেসে এলো, এক্সকিউজ মি, আপনি কি মিস তোরা? পুরুষালী কণ্ঠ শুনে তোরা চমকে উঠল। সে ঘাড় ঘুরিয়ে পিছনে তাকিয়ে দেখে একটি ছেলে। ছেলেটিকে দেখে তোরা চিনে ফেললো, এই সেই আরশির বন্ধু। আরশি তোরাকে ছবি দেখিয়েছিল, আর আরশির বন্ধু নেহালকেও আরশি তোরার একটি ছবি হোয়াটসঅ্যাপে দিয়েছিল, তাই দুজন দুজনকে চিনতে সময় লাগলো না। তোরা নেহালকে দেখে তাড়াতাড়ি স্বস্তির সাথে উত্তর দিল, জি, আমি তোরা। নেহাল হলো একজন পাইলট। আরশির সাথে তার অনেক আগে থেকেই বন্ধুত্ব। এই সবেমাত্র নেহাল পাইলট হয়েছেন। এর আগেও তার বাবা বিমান, পাসপোর্ট, ভিসা এসবের কন্ট্রাক্টর ছিল, তাই এই কারণেও নেহাল এই পেশাটি বেছে নিতে পেরেছে। নেহাল তোরার কথা শুনে তোরাকে ভালো করে পর্যবেক্ষণ করলো। তারপর নেহাল তোরার উদ্দেশ্যে সতর্ক চিন্তিত কণ্ঠস্বরে বলল, দেখুন মিস তোরা, আমি আরশির কাছ থেকে সব শুনেছি। আর সুইজারল্যান্ড যাওয়ার জন্য আব্বুকে অনেক কষ্টে ম্যানেজ করে বিমান বুকিং করে দিয়েছি, কিন্তু পাসপোর্ট আর ভিসা ছাড়া আপনি সুইজারল্যান্ডে গিয়ে কার কাছে যাবেন বা একটু ভাবুন। ও হ্যাঁ, মনে পড়েছে, আব্রাহাম রৌদ্র খান, যিনি একজন ওই দেশের নাগরিক এবং একজন বিখ্যাত বিজনেসম্যান। তার সাথে যদি কোনো প্রকার সাক্ষাৎ না করতে পারেন তাহলে কিন্তু আপনি পাসপোর্ট ভিসা ছাড়া পুলিশের হাতে ধরা খেতে পারেন। তাই বলছি বিষয়টা আপনি একটু ভেবে দেখুন। নেহালের কথাই তোরা কিছুতেই বুঝতে পারছে না সে কী জবাব দেবে, কারণ সে সত্যি রৌদ্রকে ভালোবাসে, আর তার কাছে যেতে হলে তার যা করতে হয় সে তাই করবে। যদি মরণও আসে তবুও তোরা হাল ছাড়বে না। তোরা গভীর শ্বাস ও সাহস নিয়ে দীর্ঘ প্রত্যয় স্বরে বলল, কোনো সমস্যা নেই, আমি যাব। সেখানে কি হয় না হয় সেটা পরে দেখা যাবে। এখন আপনি আমাকে নিয়ে চলুন। নেহাল তখনও শেষবারের মতো সন্দেহ দৃষ্টিতে তাকে প্রশ্ন করল, মিস তোরা, আপনি শিওর? বিষয়টা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে। তোরা চোখ বন্ধ করে একটা গভীর শ্বাস নিল। সেই শ্বাসেই যেন সমস্ত দ্বিধা দূর হয়ে গেল। তোরা চূড়ান্ত স্থিরতার স্বরে বলল, হ্যাঁ, আমি শিওর। এরপর তোরাকে নিয়ে নেহাল তড়িঘড়ি এয়ারপোর্টে প্রবেশ করলো। আরশি আগে থেকেই প্রয়োজনীয় টাকা পাঠিয়ে দিয়েছে, তাই বিমানবন্দরের নিরাপত্তা পার হতে কোনো সমস্যা হলো না। টার্মিনালের ব্যস্ততা এড়িয়ে নেহাল আর তোরা দ্রুত বিমানের কাছে চলে গেল। তোরা কাঁপা কাঁপা পায়ে বিমানের সিঁড়িতে পা দিল। শরীরের প্রতিটা কোষে যেন এক তীব্র অনিশ্চয়তা। যত পা এগোচ্ছে ততই বুক ধড়ফড়িয়ে উঠছে, যেন বুকে কোনো সামুদ্রিক ঝড় চলছে। তোরা এক মুহূর্তে মানসিক শক্তি সঞ্চয় করে দ্রুত পা ফেলে বিমানে উঠে পড়ল। বিমানে উঠেই দেখল অনেক যাত্রী। স্বাভাবিকভাবেই তোরা অসংলগ্ন বোধ করলো কোথায় এসে বসবে। ঠিক তখনই নেহাল বিমানে উঠে তোরার আসন দেখিয়ে স্বচ্ছন্দে কণ্ঠ বলল, আপনি এখানে বসেন, এই বিমান আমি চালাই। তোরা নেহালের কথায় কৃতজ্ঞতার এক ঝলক প্রকাশ করে সামান্য মুচকি হেসে সিটে বসে পড়ল। দুর্গম পথের ভয় তোরার আত্মা কাঁপিয়ে দিচ্ছে, পা দুটিও থরথর করে কাঁপছে। নেহাল তোরা সিট বেল্ট বেঁধে দিয়ে তার পাইলট আসনে চলে গেল। তোরা চুপচাপ বসে থাকলো।
আশেপাশে অনেক মানুষ স্বাভাবিকভাবে গল্প করছে, কেউ ফোনে ব্যস্ত, কিন্তু তোরার মনের ভেতরে যেন এক ভয়ঙ্কর নীরবতা, যেন ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। সে নিজেও জানে না আবেগের বশে সে এক অজানা পথে পা দিতে চলেছে। তোরা জানে না এই আবেগ তাকে কোথায় নিয়ে যাবে, ভালোবাসার মানুষের কাছে নাকি কোনো বিপদের মুখে। সেই ভেবেই যেন তোরার মনে আরো ভয় বাড়িয়ে দিচ্ছে। বেশ কিছুক্ষণ পর বিমানের সব যাত্রী উঠে গেল। বিমানেও সিঁড়িও ধীরে ধীরে উপরে উঠে বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার মুহূর্তেই বিমান চলতে লাগলো। রানওয়ের দিকে এগিয়ে যাওয়ার এই শব্দে তোরার ভয় আরো দ্বিগুণ বাড়তে লাগলো। কিন্তু এইখানে দুই ভিন্ন রকম ভয়। এক, ওই দেশে গিয়ে কি রুদ্রকে খুঁজে বের করতে পারবে? আর তোরা এই প্রথম বিমানে উঠল, তাই তোরা স্বাভাবিকভাবেই ভয় লাগছে। হঠাৎ বিমান ধীরে ধীরে আকাশে উঠতে লাগলো। উড্ডয়নের সেই তীব্র গতিতে তোরার ভয়ে পরনের লেহেঙ্গা খামচে ধরে চোখ বন্ধ করে দিল। আর বিমান আকাশে অনেক উপরে উড়ে গেল, যেন এক ঝটকায় মিলিয়ে গেল। অবশেষে তোরা তাহলে চলেই গেল সুইজারল্যান্ড। এদিকে ভাগ্যে কী লেখা আছে কেউ বলতে পারে না, শুধুমাত্র একজনই বলতে পারেন, আর তিনি হচ্ছেন আমাদের মহান আল্লাহ তাআলা। আর সেই ভাগ্যের লিখন মেনে শিহাব আর আরশির বিয়ে হয়ে গেছে। হয়তো বিধাতা আগে থেকে লিখে রেখেছেন এদের দুজনের বিয়ে হবে, কিন্তু শিহাব এখনো আরশিকে দেখেনি, কারণ আরশি কোনো না কোনো ছলনার ঘোমটা আড়ালে থেকেছে। কাজী যখন কবুল বলতে বলেছে তখন আরশি আগে পিছে না ভেবে এক প্রকার ভয়েই কবুল বলে দেয়। আর শিহাব তো তোরা মনে করে হাওয়ার গতিতে কবুল বলে দিয়েছে। ঘোমটার আড়ালে আরশি তখন শিহাবের আর তার জীবন নিয়ে জুয়া খেলার এক ভয়াবহ পরিণতির সম্মুখীন। আরশির শরীরে রক্তহীন হয়ে গেছে। সে জানে না এই মিথ্যা কবুল তার আর শিহাবের জীবনে কি ভবিষ্যৎ বয়ে যাবে। বিয়ের আসরে ছেলে মেয়ে উভয়ে নাচ গানের তালে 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 নাচ করছে। চারদিকে তখন উৎসবের চরম আনন্দ। আর শিহাব তো তোরাকে দেখার জন্য হিমশিম খাচ্ছে, কারণ আর সে এখন পর্যন্ত ঘোমটা তোলেনি। ঠিক তখনই আরফা শিহাবের বিষয়টা লক্ষ্য করলো। সে মুখ টিপে হেসে এগিয়ে এসে শিহাবের কানে ফিসফিস দুষ্টুমি মাখা স্বরে বলল, কি ভাই, বউ দেখার তাড়াহুড়ো বুঝি সইছে না? আরফার কথায় শিহাব দাঁতে দাঁত চেপে ফিসফিস করে অধৈর্য কণ্ঠে বলল, বোঝোই যখন তাহলে ঘোমটা সরাচ্ছ না কেন? আরফা সাহেবের কথায় প্রতি উত্তর দিয়ে মজা করার স্বরে বলল, ঘোমটা সরাতে হলে 10,000 টাকা দিতে হবে। শিহাব আরফার কথায় তাড়াহুড়ো অধীর ও ব্যাকুল কণ্ঠে জবাব দিল, বোন 10,000 না 20,000 নিয়েও একটু ঘোমটাটা সরিয়ে দাও, আমি একটু দেখি আমার চাঁদের মতো বউয়ের মুখটা। শিহাবের কথায় তোরার মুখ দেখার চরম আকাঙ্ক্ষা। সে জানে না ঘোমটার আড়ালে তার জন্য কি বিরাট চমক অপেক্ষা করছে। আরফা তখন খিলখিল করে হেসে উঠল। শিহাবের তাড়াহুড়োর মাঝে আশিক খান এগিয়ে এসে আরশির পাশে বসলেন। তিনি আরশির দুই হাতে হাত রেখে স্নেহের আবদার নিয়ে বললেন, মা, এখন ঘোমটাটা তোল, সকলে আমার কলিজার টুকরো মেয়েটাকে দেখুক। আশিক খানের কথা শুনে আরশির কলিজা কেঁপে উঠল। দুই হাতে মুঠো করে সে কাঁপতে লাগলো। বিধাতা তাকে কোন বিপদে ফেললেন ভাবতেই আরশির যেন বুক ফেটে কান্না আসছে। এখন সে কি করবে সেই চিন্তায় যেন আরশির কোনো দিশা খুঁজে পাচ্ছে না। আরফা আরশির পাশে এগিয়ে এসে সকলের উদ্দেশ্যে স্বাভাবিক স্বরে বলল, আমি তুলছি, হয়তো আমার ছোট্ট বোনটা লজ্জা পাচ্ছে।
কথাটা বলে আরফা আরশির ঘোমটাটা আস্তে আস্তে তুলে দিয়ে ফেললো, আর আরশি সাথে সাথে মাথা নিচু করে চোখ বন্ধ করে ফেললো। তুরার জায়গায় আরশিকে দেখে বাড়ির সকলে যেন বিদ্যুৎ এক ধাক্কা খেলো এবং চমকে উঠল। সবার মুখ হা হয়ে গেল। শিহাবের যেন হার্ট অ্যাটাক হলো, সে দূরে গিয়ে ছিটকে পড়ল। আয়ান চোখ কপালে তুলে হতবাক কণ্ঠস্বরে বলল, আরশি তুই? বাড়ির নাচ গান এক মুহূর্তে থমকে গেল। মুহূর্তের নীরবতা যেন সব কোলাহলকে গ্রাস করে ফেলল। সবাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। খানবাড়ির কেউ কোনো কথা বলতে পারছে না, তারা যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছেন। শিহাব ধীরে ধীরে স্বাভাবিক হয়ে বসলো। তারপর আরশির দিকে তাকিয়ে চোখ অনেকবার ঝাপসা দিল, যেন সে নিজের চোখকে অবিশ্বাস করতে পারছে না। শিহাব কাঁপা কাঁপা স্বরে আরশির দিকে তাকিয়ে হতভম্ব কণ্ঠে প্রশ্ন করলো, আরশি তুমি? তোরা কোথায়? আরশি কিছু বলছে না, শুধু মাথা নিচু করে আছে। কি বলবে? সত্যিটা বলে দেবে যে সে তোরাকে পালিয়ে যেতে সাহায্য করেছে, কিন্তু কথাটা বললে তো তোরা নিজের পরিবারের চোখে খারাপ হয়ে যাবে। আর শিহাব, যাকে সে একটু আগে তিন কবুল বলে স্বামী হিসেবে গ্রহণ করছে, তার কাছে তো পরম দোষী হয়ে থাকবে। এসব ভাবতেই আরশি ফুপিয়ে কেঁদে উঠল। আনোয়ার খান উদ্বেগ হয়ে কাঁপা কাঁপা পায়ে আরশির কাছে এসে কঠিন স্বরে প্রশ্ন করলো, আরশি সত্যি করে বল, তুই এখানে কেন? আর তোরা কোথায়? আনোয়ার খানের কথায় আরশি আরও জোরে কান্না করে দিল। তার কান্না যেন সকলের মনে আরও চিন্তা বাড়িয়ে দিচ্ছে। আনোয়ার খান পুনরায় আরশির দিকে তাকিয়ে প্রায় চিৎকার করে চরম উদ্বেগ প্রশ্ন করলেন, কি হলো আরশি, তুই চুপ করে আছিস কেন? তোরা কোথায় আর তুই তোরার জায়গায় কেন? আর সে কান্না থামাতে পারছে না, সে কোনো উত্তর দিতে পারছে না। আর দেবী বা কি করে? পর মুহূর্তেই মনে মনে ভাবলো, সত্যিটা যে কোনোভাবে তাকে লুকিয়ে রাখতে হবে। তোরা যে রুদ্রের কাছে চলে গেছে এই কথাটা কোনোভাবেই বলা যাবে না, না হলে শিহাব তোরার জন্য সুইজারল্যান্ডও চলে যেতে পারে। আর আরশি এসব ধারণা নিয়ে সত্যিটা লুকিয়ে ফেললো। সে ফট করে মনে সাহস সঞ্চয় করলো এবং সকলের উদ্দেশ্যে চিৎকার করে মিথ্যা স্বীকারোক্তি বলল, তোরা নেই, তাকে আমি চলে যেতে বলেছি, সে পালিয়ে গেছে, কারণ আমি শিহাব ভাইয়াকে ভালোবাসি, তাই আমি তোরাকে বাধ্য করেছি পালিয়ে যেতে, আর আমি শিহাবকে বিয়ে করে নিয়েছি। আর সে কথাটা বলতেই সজোরে থাপ্পড় পড়লো আরশির গালে। বাড়ির সকলেই সেই থাপ্পড়ে আরও চমকে উঠল। পুরো বাড়িটা যেন এক মুহূর্তে থমকে গেল। উৎসবের আলো নিভে গিয়ে অন্ধকার নেমে এলো। কেবল আরশির কান্নার শব্দ সেই ভয়াবহতা নীরবতাকে মাঝে মধ্যে ভেঙে দিচ্ছে। সুইজারল্যান্ড। দীর্ঘ 15 ঘন্টা জার্নি করে বিমান এসে থামল সুইজারল্যান্ডে। বিমানবন্দরের শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ ভেদ করে তোরা বাইরে ঠান্ডা হাওয়া অনুভব করলো। নতুন শহর, নতুন মানুষ, চারপাশের বিস্ময়কর স্থাপত্য সবকিছুই কেমন যেন অদ্ভুত ও অচেনা লাগছে তোরার কাছে। বিমানবন্দর থেকে বেরিয়ে তোরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। সে গন্তব্যহীন, বুঝতে পারছে না কিভাবে সে রৌদ্রকে খুঁজবে। তোরা হাঁটছে আর চারপাশ দেখছে বরফে ঢাকা শহর আর পরিষ্কার পরিচ্ছন্ন পথ, সব মিলে এক অত্যন্ত সুন্দর শহর দেখার মতো, যা তোরাকে মুগ্ধ করলো। তোরা যখন চারপাশে দেখতে ব্যস্ত, ঠিক তখনই কিছু নোংরা বিদেশি যুবক তোরাকে দেখে চারপাশে ঘিরে ফেলল। আচমকা বিদেশি ছেলেগুলো দেখে তোরা ভয়ে ধরফড়িয়ে উঠল। সবগুলো ছেলের মাঝে একজন ছেলে বিশ্রী মার্কা হাসি দিয়ে বলল, এই সুন্দরী, দেখে মনে হচ্ছে বাংলাদেশি নতুন, তাই না? তোরা ছেলেটার ভাষা বুঝতে পারল না, পারবেই বা কি করে, কারণ সে বিদেশি ভাষার কোনো অর্থই জানে না। তার চোখে আতঙ্কে ছানা বড়া। তোরাকে কথা বলতে না দেখে আরেকজন ছেলে পাশ থেকে সব ছেলের উদ্দেশ্য করে সুইজারল্যান্ডের সুইস ভাষায় বলল, ভাই কি মাল দেখছিস, আর হেব্বি সুন্দরী, আমি এইরকম বাংলাদেশের মেয়ে খুব কমই দেখেছি। কথাটা বলতেই ছেলেগুলো হা হা করে সকলে হেসে উঠল। যুবকদের নোংরা হাসি আর অশালীন দৃষ্টি তোরার গায়ের ওপর যেন স্রোতের মতো আছড়ে পড়ল। তোরা বুঝতে পারছে না এরা কি বলছে, কিন্তু তাদের শারীরিক অঙ্গভঙ্গি ও হিংস্র চোখ দেখে সে ভয়াবহ বিপদ আঁচ করতে পারছে তোরা। তোরা অপরিচিত ছেলেগুলোর উদ্দেশ্যে কাঁপা কাঁপা গলায় প্রায় মিনতির স্বরে বলল, ভাইয়ারা, কারা আপনারা? আমি আপনাদের চিনি না, আমার পথ ছাড়েন বলছি। তোরা কথাটা বলেই যাওয়ার জন্য পা বাড়াতেই ছেলেগুলো আরও শক্তভাবে চারপাশে ঘিরে ধরলো। একজন ছেলে তোরার গায়ে নোংরাভাবে স্পর্শ করতে করতে বলল, হেই বেবি, এত তাড়া কিসের? আমাদের সাথে চলো, অনেক টাকা পাওয়া দেবো, শুধু আমাদের মজা দেবে। এভাবে শরীরের নোংরা স্পর্শ করা দেখে এক মুহূর্তে তোরা ভয়, মনের আতঙ্ক সবকিছু ভুলে গেল। সে সজোরে থাপ্পড় মারল ছেলেটির গালে। তোরা রাগে ফুঁসতে ফুঁসতে তীব্র ঘৃণা চোখে ছেলেটির দিকে তাকিয়ে বলল, বাসায় কি মা বোন নেই আপনাদের? রাস্তায় মেয়ে দেখলেই গায়ে হাত দিতে ইচ্ছে করে, ছি। তোরার এই অপ্রত্যাশিত প্রতিবাদে সব ছেলে রেগে ফেটে উঠল। যাকে তোরা থাপ্পড় মেরেছে সেই ছেলেটি গালে হাত দিয়ে সব ছেলের উদ্দেশ্যে রাগে ফুঁসতে ফুঁসতে বলল, এই তোরা দেখছিস কি? এই মালটাকে ধর, ওর কত বড় সাহস আমার গায়ে হাত তোলে, আজ দেখাবো এই সাহসের দাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি, ধর ওকে। ছেলেটির কথা শুনে একজন যুবক দ্রুত এগিয়ে এসে তোরার হাত চেপে ধরল। ছেলেটির কঠোর স্পর্শে তোরা বুঝতে পারল ছেলেগুলো মোটেই ভালো নয়, আর সে যে খুব বিপদের মধ্যে পড়ে গেছে তা খুব ভালো করে বোঝা গেল। এখন যে সে কি করবে ভেবেই পাচ্ছে না। বাঁচার শেষ চেষ্টা হিসেবে তোরা সাহস জোগাড় করে ছেলেটির হাতে কামড় বসালো। ছেলেটি তোরার কামড়ের যন্ত্রণায় চিৎকার করে উঠল, উফ স্যার। তোরা চারদিকে তাকালো, এইখানে থাকা যাবে না, না হলে তার সব শেষ হয়ে যাবে। তোরা কোনো কিছুই না ভেবে তার লেহেঙ্গা সামান্য উঁচু করে ধরে দিল দৌড়। ছেলেগুলো তোরাকে ধরার জন্য পিছু ছুটল। তোরা দৌড়াচ্ছে, হঠাৎ তোরা রৌদ্রের কথাটা মনে পড়ল। রৌদ্র ঠিকই বলেছিল, এই দেশটা ভালো নয়, এই দেশে মেয়েদের কোনো সম্মান নেই, যা আজ তোরা প্রমাণ পেল। এখন রৌদ্রের ঘৃণা করা দেশটা তোরাও ঘৃণার দেশে পরিণত হয়ে গেল। একটু আগে যে দেশটা তাকে তোরা দেখে তোরা মুগ্ধ হয়েছিল তা এক নিমেষেই তোরার কাছে ঘৃণায় পরিণত হলো। তোরার শরীর দুর্বল হয়ে আসছে, সে আর দৌড়াতে পারছে না, পা যেন থেমে আসছে। ছেলেগুলো প্রায় তোরার কাছাকাছি। তোরা দৌড়াতে দৌড়াতে হঠাৎ একটা দামি কালো বিদেশি গাড়ির সাথে হালকা ধাক্কা খেলো। সে সামান্য ব্যথা পেল, কিন্তু তেমন আঘাত পেল না, কারণ গাড়িটা তোরার আগেই থামিয়ে দেওয়া হয়েছিল। তাই তোরা এই বিরাট বিপদ থেকে রক্ষা পেল।
গাড়িটির ঠিক পিছন পিছন আরও কয়েক ছয়টি কালো রঙের বিলাসবহুল গাড়ি এসে দাঁড়িয়ে সারি বেঁধে থামল। পুরো এরিয়াটা যেন এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। তুরা অত্যন্ত দুর্বল শরীর চোখে তুলে গাড়ির দিকে তাকালো। নোংরা ছেলেগুলো ততক্ষণে প্রায় কাছে চলে এসেছে তুরার। তোরা একবার পিছনের মৃত্যু সম ছেলেগুলোর দিকে তাকালো, আবার সবার সামনে জীবনের শেষ আশা গাড়িগুলোর দিকে তাকালো। তোরার শরীর হেলে পড়ছে, চোখে ঝাপসা দেখছে, সে যেন কোনো সময় জ্ঞান হারিয়ে ফেলতে পারে। তোরা ঝাপসা ঝাপসা চোখে সামনের গাড়িটির দিকে তাকালো। ধীরে ধীরে গাড়িটির জানলা কাচ খুলে গেল। সেই একই মুহূর্তে পেছনের গাড়িগুলো থেকে কয়েকজন সুঠামদেহী বডিগার্ড এসে প্রথমে গাড়ির ডোর খুলে দিল, আর ডোর খুলে দেওয়ার সাথে সাথে গাড়ি থেকে কারো বাম পা বের হলো। পর মুহূর্তে গাড়ির ভেতরে থাকা মানুষটা যেন এক গতিময় ছায়ার মতো বের হয়ে পড়লো। আর সেই মানুষটা আর কেউ নাই, তোরার হারিয়ে যাওয়া ভালোবাসা, যার জন্য সে কতদিন যন্ত্রণা অনুভব করেছে, যাকে প্রতি নিঃশ্বাসে মিস করেছে, যার জন্য সে মৃত্যু উপেক্ষা না করে এত দূরে এসেছে। সেই ব্যক্তি আর কেউ নয়, স্বয়ং আব্রাহাম রুদ্র খান। রৌদ্রের কালো ওভারকোট, সুগঠিত চেহারা আর তীব্র শীতল চোখে এক অপরিচিত শহরে তোরার কাছে চিরচেনা এক স্বর্গ মনে হলো। সেই মুহূর্তে রৌদ্রের উপস্থিতি তোরার কাছে শুধু তার ভালোবাসার মানুষ নয়, যেন সমস্ত বিপদ থেকে মুক্তির এক অভেদ্য প্রাচীর হয়ে এসেছে রৌদ্র। রৌদ্রকে দেখে তোরা শুকনো ঢোক ঠোঁটে যেন এক স্বর্গের হাসি ফুটে উঠল। মনের ভেতর যেন এক বুক ভরা শান্তি বয়ে গেল। চারপাশে সব বিপদ এক মুহূর্তে তুচ্ছ হয়ে গেল। দুজন দুজনের দিকে অপলক তাকিয়ে আছে। রৌদ্র যেন নড়তেও ভুলে গেছে, তার চোখ একদম তুরার দিকে স্থির। তুরা আর নিজেকে সামলাতে পারল না। দুর্বল শরীরেই হেলতে হেলতে প্রায় রৌদ্রের কাছে এসে রৌদ্রকে শক্ত করে চেপে জড়িয়ে ধরল। সেই আলিঙ্গনে ছিল দীর্ঘ বিচ্ছেদের যন্ত্রণা আর ভয়াবহ বিপদ থেকে মুক্তির স্বস্তি। তোরা দুর্বল ও শান্তি মেশানো স্বরে রৌদ্রের কানে ফিসফিস করে বলল, রৌদ্র। নামটা নিয়েই তোরা নুইয়ে পড়ল রৌদ্রের বুকে। তোরার চোখ বন্ধ হয়ে গেল আর আস্তে আস্তে সবকিছু অন্ধকার হয়ে গেল। চরম ক্লান্তি ও মানসিক চাপের ফলে তোরা জ্ঞান হারিয়ে ফেলল। অবশেষে তোরা আর রৌদ্রের আবার দেখা হলো, আর একদম সঠিক জায়গায় তোরা সেন্সটা হারালো। চলবে।
এবার কিছু করবে।